অশ্বিনী কুমার ব্রত বা ব্রতের ভাতের পূজা, যেটি মূলত সনাতন ধর্মাবলম্বীদের পূজা, যা আশ্বিন মাসের শেষ দিনে রান্না করা হয় এবং কার্তিক মাসের প্রথম দিনে গ্রহণ করা হয়। তাই বলা হয়, আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। এই ব্রতটি মূলত স্বর্গের চিকিৎসক অশ্বিনী কুমার দ্বয়ের উদ্দেশ্যে পালিত হয় এবং সকলের মনস্কামনা পূরণের জন্য এই ব্রতটি পালন করা হয়। অশ্বিনী কুমার ব্রতের পূজার নিয়মের মধ্যে সনাতন ধর্মাবলম্বী নারীরা সন্তান, পুত্র এবং স্বামীর মঙ্গলার্থে এই পূজার আয়োজন করে থাকে এবং পূজার আয়োজনের মধ্যে প্রথম দিন রাতের বেলায় সুন্দরভাবে সনাতন ধর্মাবলম্বী নারীরা স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে তারপর কিন্তু সুন্দরভাবে পুজোর আয়োজনটা করে থাকে। প্রথম দিন রাতে কিন্তু ভাতের আয়োজন করতে হয়, তার জন্য নিতে হয় পাট গাছের শুকনো কাঠি, যেটাকে শুকিয়ে লম্বালম্বিভাবে সমান করে ভেঙে নিতে হয় আর দিয়ে দিতে হয় উপর থেকে দূর্বা ঘাস আর ফুল। আর সুন্দরভাবে কিন্তু পাট গাছের আঁশ দিয়ে এই মোড়কটি তৈরি করতে হয়। আর সুন্দরভাবে একটি পাতিলের জন্য দুইটা করে পাট গাছের এই কাঠিগুলো তৈরি করতে হয়। আবার এই পূজার কিন্তু একটু ভিন্নতা বা ভিন্ন নিয়মও রয়েছে অনেকের, আমাদের কিন্তু এভাবে করেই এই নিয়মটা পালন করা হয়। তাই আমি এটা কিন্তু তোমাদের সাথে যেটা আমাদের ঘরে তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এভাবে করে পেঁচিয়ে কিন্তু সুন্দরভাবে ফুলের আটিটা বেঁধে নিতে হয়। এই পূজার ভাতটা রান্না করা হয় চুলায়, তাই চুলাটাকে ভালো করে মুছে নিয়ে ধূপ ধুনো দিয়ে তারপর কিন্তু জল বসিয়ে দিয়েছি। আর এক পাশে কিন্তু সুন্দরভাবে চালগুলো ধুয়ে নিচ্ছি। চালগুলো প্রতি বছর কিন্তু পাঁচটা আঙুলের মাথায় অল্প অল্প করে যুক্ত হয় আড়াই পাবা চালের সাথে। আর এই চালটা দিয়েই কিন্তু ভাতটা রান্না করা হবে। আর মাটির চুলায় এই ভাতটা রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। সন্তানের মঙ্গলার্থে, স্বামীর মঙ্গলার্থে নারীরা এই ভাতটা চুলায় কিন্তু সুন্দরভাবে রান্না করে থাকে। আর উলুধ্বনির মাধ্যমে এই ভাতটা কিন্তু সুন্দরভাবে পরিবেশন করা হয়। ভাত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আস্তে করে কিন্তু ঢাকনাটা উল্টিয়ে দিতে হবে, যাতে ভাতটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর হিন্দু ধর্মাবলম্বী নারীরা সুন্দরভাবে ভাত খাওয়ার পর হাত মুখ ধুয়ে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে এভাবে করে সুন্দরভাবে ফুলের আঠি আর সাতনাল পানি দিয়ে কলা পাতা আর পাটের দড়ির সাহায্যে সুন্দরভাবে কিন্তু হাঁড়িগুলো বেঁধে নিতে হবে। যেহেতু এবার বাবার বাড়িতে আমার পূজাটা করা হয়েছে, তাই কিন্তু সাথে ভাইয়ের আর বাবার কিন্তু ব্রতের ভাতের পূজাটাও কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু দুই বাড়িরই দুইটা পূজা, তাই আলাদা আলাদা ঘট দিয়ে সুন্দরভাবে পূজাটা সম্পূর্ণ করেছি। যেহেতু আমার প্রথম ব্রতের ভাতের পূজা নেওয়া হয়েছিল আমার বাবার বাড়ি থেকে, তাই এখানেই আমি পালন করার চেষ্টা করি। আর এভাবে করেই কিন্তু আমাদের পূজাটাও কমপ্লিট হয়ে গেল। আর পূজার একদিন পরে উপবাস থাকার পরদিন সকালবেলা আমরা এই পানি ভাতটা মুখে দেওয়ার পরেই কিন্তু উপবাস সমাপ্ত হয়। আর এই ভাতটা কিন্তু সকলকে পরিবেশন করা হয়। আর বলা হয়, আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আসলেই কিন্তু কথাটা সত্য, যে যেটা মাগে সেটাই কিন্তু পায়।